ফরিদপুরের ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচনে প্রচারকালে হামলা, গাড়ি ভাঙচুর, আহত তিন। ফরিদপুর থেকে নাজিম বকাউলের তথ্যে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচনে প্রচারণাকালে চেয়ারম্যান প্রার্থী মোখলেসুর রহমান সুমনের উপর হামলার ঘটনা ঘটেছে। হামলাকারীরা সুমনের প্রচারণার একটি প্রাইভেট কার, একটি মাইক্রোবাস, মাইক, টেবিল ও চেয়ার ভাঙচুর করে। এ সময় সুমনের তিনজন কর্মী আহত হয়, তবে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। মোখলেসুর রহমান সুমন জানান, শনিবার আঠারোই মে রাত সাড়ে নয়টার দিকে উপজেলার মানিকদাহ ইউনিয়নের ব্রাহ্মণকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তার নির্বাচনী প্রচারণামূলক সভা ছিল। এ সময় ফরিদপুর চার আসনের সংসদ মুজিবুর রহমান নিক্সন সমর্থিত প্রার্থী কাউসার ভুইয়ার লোক তুহিন ইয়াকুব ও আক্কাস সহ শতাধিক কর্মী এসে তাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা তাদের প্রচারণা বহরের প্রাইভেট কার ও মাইক্রোবাস, প্রচারণার মাইক, চেয়ার ও টেবিল ভাঙচুর করে। এ সময় সুমনের তিন কর্মী আহত হলে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাইফুর রহমান মিরন জানান, মোখলেসুর রহমান মিরনের প্রচারণাকালে আমি বক্তব্য দিতে গেলে একটি শব্দে বুঝতে পারি আমাদের বহরের গাড়ি ভাঙচুর হচ্ছে। এরপর আমাদের সভাস্থলে টেবিল চেয়ার ভাঙচুর করে আমাদের কর্মীদের উপর হামলা করা হয়। আমরা এমপির কারণে আওয়ামী লীগ করতে পারছি না, এ কারণে আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। এ বিষয়ে এমপি নিক্সন চৌধুরীর সমর্থক প্রার্থী কাউসার ভুইয়া জানান, মিথ্যা ও অসত্য কথা বলার চেষ্টা করছে প্রতিপক্ষ। আমি ঘটনার সময় অন্য আলগি ইউনিয়নের মিটিং করছিলাম। কে বা কারা হামলা করেছে তা আমি জানি না। এ ঘটনায় ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মামুন আল রশিদ জানান, হামলাকারীরা সুমনের বহরে হামলা করে ভাঙচুর করেছে। সুমন অভিযোগ দিলে তার আলোকে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে আগামী উনতিরিশ মে অনুষ্ঠিত হচ্ছে ভাঙ্গা উপজেলার নির্বাচন। এ নির্বাচনে প্রচার প্রচারণায় বেশ জমে উঠেছে। প্রসঙ্গত, গত সতেরো মে ফরিদপুর প্রেসক্লাবে নির্বাচনে সুমন তার উপর হামলা ও নানা বাধা হতে পারে বলে সংবাদ সম্মেলন করেছিল।
ভাঙচুর করছে। আসলে এটা দুঃখজনক, এরকম ঘটনা আসলে এই এই প্রথম, মানে এই ষষ্ঠ উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণার পরে ভাঙ্গায় এই প্রথমেই এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই ঘটনার সাথে জড়িত যারা এই ঘটনা চালিয়েছে তাদেরকে খুব দ্রুত সহিত চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আটক করার জন্য স্যার আমাকে নির্দেশ প্রদান করেছেন এবং আমরা অব্যাহত রেখেছি। পাশাপাশি এই যে যার মোখলেছুর রহমান সুমন সমর্থকের উপর যে হামলা হয়েছে তাদেরকে তাদেরকে আমরা বলেছি একটা তারা লিখিত অভিযোগ দিলে আমরা আসামি শনাক্ত করতে সুবিধা হবে এবং সেই অভিযোগ প্রাপ্তির পাশাপাশি আমরা আমাদের অভিযান অব্যাহত আছে আসামি ধরার জন্য। পাশাপাশি উনি যে অভিযোগ দিলে আমরা সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বাকি আমাদের আইনগত যে ব্যবস্থা আছে এটা।